আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি engineer Khorshed, creative design zone YouTube channel অথবা ফেসবুক পেজ, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। সো আজকে হচ্ছে আমরা এমন একটি ডিজাইন আপনাদেরকে দেখাবো যেটি হচ্ছে আগে একটা বাড়ি করা ছিল, এটাকে নতুনভাবে আমরা আবার নতুন একটা লুক দিয়েছি, ঠিক আছে, যেটা আগে ওনার পছন্দ হচ্ছিল না, আমরা এটা চেষ্টা করেছি আবার নতুনভাবে একটি সুন্দর একটা লুক দেওয়ার জন্য। সো আমি আপনাদেরকে ডিজাইনটি একটু দেখাই। এই হচ্ছে বাড়িটির ডিজাইনটি, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, খুবই চমৎকার করে আমরা এটাকে ডিজাইন করেছি। এটি একটি ভিউ, এটি দেখেন, এটি আরেকটি ভিউ, টপ থেকে দেখা যায়, খুব চমৎকার। আমরা উপরে টেরেস, সামনে টেরেসের ডিজাইন করেছি, পাশাপাশি হচ্ছে স্লো উপরে ছাদের উপর দেখা যায় দুটি হচ্ছে স্লোপ ছাদ দিয়ে কিছু অংশ ডিজাইন করেছি, ছাদের মধ্যে কিছু অংশ ডিজাইন করেছি। সবকিছু মিলাই খুবই চমৎকার একটি ডিজাইন হয়। এটি আরেকটি ভিউ দেখতে পাচ্ছেন, সাইড থেকে দেখা যায়, খুব সুন্দর করে আমরা এটাকে ডিজাইন করেছি, খুবই চমৎকার। এটি আগে দেখতে খুব বাজে লাগতেছিল, একদম খুব দেখতে জিনিসটা মানানসই ছিল না। সো আমরা এটাকে চেষ্টা করেছি নতুনভাবে আবার একটা লুক দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ডিজাইন করেছি আমরা। এটি একটি ভিউ, এটি আরেকটি ভিউ দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। যারা বিশেষ করে অনেকের আছেন হচ্ছে অপরিকল্পিতভাবে আপনারা বাড়িটি করে ফেলছেন বা ডিজাইনটি করে ফেলছেন, আপনাদের পছন্দ হচ্ছে না, পরবর্তীতে পরবর্তীতে আপনারা চাচ্ছেন সেটাকে চেঞ্জ করবেন, সেক্ষেত্রে আপনারা এটাকে নতুনভাবে আপনারা সাজাইতে পারেন। এটি এটি হচ্ছে ফ্রন্ট ভিউ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। সো যারা বিশেষ করে আগে অনেকে বিল্ডিং করে ফেলছেন, এখন চাচ্ছেন সেটা নতুনভাবে একটা ডিজাইন করবেন, লুক দিবেন, সেক্ষেত্রে আপনারা এগুলোকে নতুনভাবে আপনারা ডিজাইন করতে পারবেন। সো এটার জন্য হচ্ছে আপনার যে বাড়িটি আছে সেটিকে পুনরায় হচ্ছে সবগুলা মেজারমেন্ট নিয়ে নতুনভাবে আবার এটাকে ডিজাইন করতে হবে। আপনারা চাইলে আবার নতুনভাবে রিডিজাইন করে আপনার বাড়িটিকে সুন্দর একটি লুক দিতে পারবেন। সো এই হচ্ছে আজকের ভিডিও, সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।